তো দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে, আর আমাদের সাথে আছে রেফারি এবং রেফারির ডান সাইডে আছে হচ্ছে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম এবং বাম সাইডে আছে হচ্ছে বউয়ের দোয়া ক্রিকেট টিম। তো দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেফারি এখন যাচ্ছে মাঠ চেক করতে। আমাদের মাঠ একটু আগে অপরিষ্কার ছিল, মাত্র পরিষ্কার করা হয়েছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেফারি এখন এসেছে মাঠ পরিষ্কার করতে এবং সে বসে দেখবে এটা কোন ধরনের ক্রিজ, ব্যাটিং ক্রিজ নাকি বোলিং ক্রিজ, এটাকে বল সুইং করবে নাকি কি করবে সেটা রেফারি বলতে পারবে। রেফারির উপর আমরা কথা না বলতে যাই হোক,
এই অবিবাহিত দলের ক্যাপ্টেন এদিকে আসো। আরে বিবাহিত দলের ক্যাপ্টেন এদিকে আয়।
রেফারি এবার প্লেয়ারের সাথে কেমন আচরণ করছে, একজনকে ভালোভাবে কথা বলছে, আরেকজনকে কেমন তুচ্ছভাবে কথা বলছে। যাই হোক, আমার মনে হচ্ছে এর মধ্যে কিছু আছে, কিছু না কিছু হয়তো আছেই।
এই শোন, আগের আইপিএল এ আমি আমার দুইটি কয়েন হারাইছি, টস তুলছি একটা টসও পাইনি। এই কয়েন যেন না হারায়, তোর দায়িত্ব কিন্তু থাকবি। যদি হারায় যায় তো দু হাজার টাকা কিন্তু আমি ক্ষতিপূরণ নিব। যদি ব্রিজ পড়ে তাহলে তোমরা জিতবে, আর যদি শাপলা পড়ে তাহলে তোমরা হারবে।
না না স্যার, এটি তো কোথা আসিল না। আপনি হচ্ছে বিশ্বকাপের সবচেয়ে বড় রেফারি, আপনি যদি এই মাঠে এসে দুর্নীতি করেন তাহলে আমার খেলা হবে? আরে আপনাকে আমরা চার লাখ টাকা দিলে আইসি এই মাঠে আমার রেফারি আমার পক্ষ হওয়ার লাগি, আপনি ওর পক্ষ হয়ে কথা কন কি জন্যে? হয়তো সেটা দিতেন আপনি, এই তো মাইন নেওয়া যায় না।
ওরা আমাকে ছয় লাখ দিয়েছে।
কি ছয় লাখ দিছে মানে?
আর তুই বেশি কথা করছিস মানে? যেটা আমি বলবো সেটা হচ্ছে এই মাঠে চূড়ান্ত। এই তোর হলুদ কার্ড, তুই আর একবার বেশি কথা কইবি আমি তোর লাল কার্ড থেকে মাঠে থেকে বের করে দেবো। আমি যা টস করি সেটা দেখ।
ওরে বাবা রে বাবা, এটা তো অনেক মারাত্মক একজন রেফারি ভাই, এর সাথে কথা বলা, এটা কি, এটা কি দেখলাম ভাই, এটা কি দেখলাম মানে?
এ আমার কয়েন কই গেল? এ কয়েন কই, কয়েন কই?
স্যার আপনি তো টসই করেননি, আবার টস করেন।
আর একটা কয়েলই আছে, যদি এই যে হবে হয় হবি, আর নাহলে টস মস বাতিল, সব খেলা বাতিল। দুজন দুই সাইড দাঁড়া, আমার কাছে সব টস তুলতে দে।
তো আমাদের রেফারি,
এই তো এই তো এই তো তোরা আমার কয়েল লিচু, কল বের কর, কল বের কর, আর নাহলে খেলা হবি না, খেলা বাদ, কল বের কর।
স্যার স্যার শুন শুনেন, ম্যাচ শেষে আপনি কয়েন দিবনি।
আচ্ছা ঠিক আছে লে। এ আরে এই কয়েন হারা গেলে কিন্তু কোনো টস তোরা তো সব বা সাইড দা, সব বাইরে দা, আমি এক লাখ টস তুলবো।
ও মাই গড, আমি তো দেখছি এটা অনেক ডেঞ্জারাস একজন রেফারি এবং রেফারি টস তুলে দিয়েছে এবং টস পড়েছে। এবার কি দেখা যাক, ওয়েট।
শাপলা পড়ছে, তার মানে তোরা হেরছু। কম আপনারা কন, আপনি কি নেবেন কন?
ব্যাট নিব, ব্যাট।
আচ্ছা ঠিক আছে, সবাই ব্যাটের আয়োজন করো, এরা ব্যাট নেবে, অবিবাহিত সব ব্যাট নেবে।
তো দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবহিত দলের প্লেয়াররা ব্যাট নিয়েছে এবং তারা রেফারি তুলে দিয়েছে, তাদেরকে হেলমেট এবং ব্যাট ধরিয়ে দিয়েছে। এখন থেকে আমার মনে হচ্ছে এই রেফারি একদম ডেঞ্জারাস রেফারি এবং বল তাদেরকে তুলে দিয়েছে। ও মাই ও মাই গড, এটা কি করলো? ও মাই গড, এই যেভাবে খেলার শুরুটা যে ক্যাচ ধরছে, আমাদের ব্যাটিং এর প্লেয়াররা ব্যাট ধরেছে এবং আমাদের
কিপার রয়েছে লুঙ্গি নিয়ে প্রস্তুত। ও মাই গড, আমাদের লুঙ্গি ম্যান, ও মাই গড, এ সবাই সবাই দেখছি আমাদের লুঙ্গি ম্যান লুঙ্গি নিয়ে সবাই প্রস্তুত। আর এটা হচ্ছে আমাদের ব্যাটিং এ এবং আমাদের বলার রয়েছে বল নিয়ে প্রস্তুত, বল হাতের ডলা ঘোষা করছে এবং এবার এটাও আমাদের হচ্ছে ফিল্ডিং, ফিল্ডিং এর প্লেয়ার। তো সবাই একদম লুঙ্গি নিয়ে প্রস্তুত। এখন আমাদের বলিং বল যাচ্ছে বল করতে এবং রেফারি অনুমতি দিলে সে বল শুরু করে দেবে। ও মাই গড, রেফারি অনুমতি দিয়েছে, আমাদের ম্যাচের ফার্স্ট বল শুরু হয়েছে। Oh my god, oh my god, প্রথম বলে মিস্টেক করে সবাই উইকেট নিয়ে অনেক উল্লাসিত এবং আমাদের রেফারি খাচ্ছে হচ্ছে ললিপপ। এখনো রেফারি এখনো তো রিভিউ নেবেন, রিভিউ দিচ্ছে। আর একবার আমার রিভিউ দেখি, ওকে, আর আরেকবার আরেকবার রিপ্লে করেন, রিপ্লে করেন। আচ্ছা আচ্ছা, back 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 back, আরেকবার আরেকবার, আর স্লো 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 মোশনে ব্যাটের নিচ দিয়ে বল গেছে। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখি। আচ্ছা ও মাই গড, এটা হয়তো হয়তো আউট হতে পারে, এটা মনে হয় আউট। আরেকবার আরেকবার ব্যাক করো, ব্যাক করো, back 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 back, slow slow slow. আর আচ্ছা আবার রিটার্ন করো, রিটার্ন দাও, return return return, out, yes it is out. ভাই এখন আমাদের রেফারি কথা বলছে ফোনে, আর সবাই বিজয় উল্লাসে মারছে এবং আমাদের রেফারি কি জানাবেন এটা আমরা দেখে নিই। যাই হোক, রেফারি বাঁশিতে সুর দিচ্ছে এবং not out, oh my god, not out. সব সবাই তাকিয়ে আছে, সবাই তাকিয়ে আছে, সবাই তাকিয়ে আছে। এখন এটা মিরাক্কেল হয়ে গেল কিভাবে কি।
হালাই করলো কি ক্যাপ্টেন? এরম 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 দুর্নীতি মানলে যায় না।
তারা কামটা করলো কি রে?
এটা ইজি আউট দেখা যাচ্ছে, ইজি আউট আউট দিল না মানে।
দাঁড়া তার ব্যবস্থা নিচ্ছি।
ক্যাপ্টেন আপনি এটা কিছু করেন, আপনি কিছু করেন একটা।
তো ওভারটা হয় লিখ, দাঁড়া দাঁড়া, এই ওভারটা হয় লিখ ব্যবস্থা করছি সবগুলো মিলি।
এ বল কর, এ বল কর, যা বল কর। আম্পায়ার টিকা দি কিনছে হে, আম্পায়ার টিকা দি কিনছি, বল কর যা।
সে দিস না সব, যা যা যার মতো ফিল্ডিং এ যা, যা এ ওভারটা হয় লিখ দেখছিস সব, যা ফিল্ডিং এ যা, ভালো ভালো করিস।
রেফারি অনেক ডেঞ্জারাস প্লেয়ার, রেফারি একদম চরমভাবে একটা দুর্নীতি করে ফেলছে এবং বলার ব্যাটিং, ও মাই গড, অনেক দুর্নীতি হচ্ছে, অনেক দুর্নীতি হচ্ছে। রেফারি আমাদের রেফারির হয়তো এদের সাথে কোনো সংযোজন আছে, না হলে রেফারি এরকম করতে পারে না। আমাদের বলার বল করছে, ও মাই গড, ঘুরিয়ে ছয়, ঘুরিয়ে ছয়, এটা ক্যাচ, ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে। বল দেখছে, বলার দেখছে, বলার বল খুঁজে পাচ্ছে না। Oh my god, out is out, out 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 out. সবাই এবার সবাই উল্লেসে মারছে। এবার দেখা যাক আমাদের রেফারি কি করে। রেফারির কাছে আবেদন জানানো হয়েছে। ও ও মাই গড, রেফারি কোন আঙুল তুলতে, কোন আঙুল তুলে ফেলছিল। ও মাই গড, রেফারিকে নিয়ে আনন্দ, রেফারিকে নিয়ে আনন্দ হচ্ছে, রেফারিকে নিয়ে সবাই বিজয় উল্লাস করছে। ও মাই গড, যাই হোক যাই হোক, রেফারি, ও মাই গড, গেছি যা, সবাই সব শেষ, সব শেষ আমাদের। আরে মাজা গেছে রে, আমার চল্লিশ বছরের ক্যারিয়ারে এক বলে শেষ করে দিছে রে। সব এইটা খারাপ, সব লাইন ধরে সিরিয়ালে খারাপ।
এ কি গোমারাটা কন্নু রে, এমনি জারি বসা যাচ্ছে পারলে কোনু যত লাসাস না লাসাস না পড়ি যাবি। এখন যা ঠেলা সামলাকা যা।
রে
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুললে তুললে তুললে।
এ এমনি আর মাথা চলে রে, আরে তিন মিনিট দিছু ফেলায় তোর সব দিকে একটা লাল কার্ড দিয়ে মারতে বার করে দিব। আর তোরে পরনে লুঙ্গি কে, লুঙ্গি কে তোরে পরনে কি? তোরে কি ক্লাবের কোন টাকা পয়সা নাই? এই টাকা ছাড়াই খেলতে আইছু? খুল সব লুঙ্গি খুলে। হায় আল্লাহ, আমাদের রেফারি এখন সবকে এখন ন্যাংটা হয়নি কে?
এখন সব বাইরে ফেলা দে, নিয়ে দাঁড়া।
যাই হোক, তাদের নিচে প্যান্ট ছিল তাই জন্য তাদেরকে উলঙ্গ অবস্থা দেখতে পাইনি আমরা। আর প্লেয়াররা ক্ষিপ্ত হয়ে তাকে মারতে এসেছিল। যাই হোক, এখন আমাদের নতুন ব্যাটার আসছে বল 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 খেলতে। যাই হোক, আমাদের ব্যাটার আসছে, হয়তো অনেক মানে হয়তো অনেক পিটাবে বলারকে। যাই হোক, আমাদের বলে কে যাচ্ছে সেটা আমরা একবার দেখে নিই। ও মাই গড, বল যাচ্ছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। যাই হোক, আমাদের ক্যাপ্টেন কি বল করে সেটা আমরা দেখতে পাবো। এখন আমাদের শান্ত কি বল করে দেখা যাক। আমাদের শান্ত, ও মাই গড, হাত ঘুরিয়ে বল করেছে। ও আমাদের মুস্তাফিজুর রহমান একটা ফোর মিস করলো, আমাদের রেফারি দিয়ে দিচ্ছে তাকে ফোর। যাই হোক, আমাদের ও মাই গড, আবার কে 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 রে, আরে শালা কি, আরে বল যাওয়ার পরে দেখতে পাইছি। যাই হোক, আর আরো একটা ফোর পিট আছে ভাই। ও মাই গড, যা মারছে ছয়। ও মাই গড, আমাদের এই ওভার শেষ। আমাদের প্লেয়াররা কি চেঞ্জ করছে। যাই হোক, আমাদের একজন একদিকে যাবে, আরেকজন আরেকদিকে যাবে, এটাই। আর আমাদের ফিল্ডিং বলছে যে খুব সুন্দর করে বল করো। যাই হোক, আমাদের সাকিব আল হাসান গেছে বোলিং এ এবং তা সে কি করে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সাকিব কাকুর হয়তো এমনি, ও মাই গড, একটা ডট বল, ডট বল একটা সুন্দর একটা ডট বল দিয়ে ফেলেছে। এখন আমাদের ও মাই গড, একটা রান নিতে লেগে আরেকটা ডট, না না ডট হবে না, দৌড়েছে দৌড়, আরে ভাই আটকা পড়ে গেছে। আরে ভাই দৌড়া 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 দৌড়া, ও মাই গড, সে একটা কিপিং মিস করে দিয়েছে, আউট মিস করে দিয়েছে। যাই হোক, আমাদের লাস্টে একটা ওভার আছে এবং আমাদের বোলিং যাচ্ছে মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের কিংবদন্তি একজন, সে যাচ্ছে বোলিং এ। আবার আমি টেনশন করছি ভাই, এ কি ছয় বলে ছয় রান নিতে পারবে কিনা। আর আমাদের মুস্তাফিজুর আমাদের বাংলাদেশের গর্ব। যাই হোক, আমাদের মুস্তাফিজুর রহমান সে পা ঘষে একটা বল করবে। ও ও মাই গড, বল এটা এটা কি করলো? আল্লাহ, ফোর, প্রথম বলে ফোর দিয়ে দিয়েছে। ও মাই গড, আর একটা আর একটা আর একটা ফোর, আর একটা ফোর ভাই, আর একটা ফোর, ছয় ভাই, সিক্স সিক্স। এবং এটা কি, এটা এটা কি হোয়াইট ভাই, আরেকটা হোয়াইট মানে কি, আবার ছয়। শিট ম্যান শিট, এরকম আমাদের বাংলাদেশের আবার কি করছে ভাই আমাদের মুস্তাফিজুর রহমানটা কি বল করছে। যাই হোক, আমাদের মুস্তাফিজুর রহমান বল করেছে, আরেক লাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ছয় মারছে, ঘুরিয়ে ঘুরিয়ে ছয়, ও মাই গড, ঘুরিয়ে ঘুরিয়ে ছয়।